বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে হেসে দিয়ে একই মন্তব্য করছেন সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লুকে দেখা যাচ্ছে। এক ফটোতে দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে আছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেকেই। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলিকে দেখতে অস্থির লাগছে বা রানীর স্টাইলে দেখে আমার অনেক ভালো লাগে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সবসময় বুবলিকে নিয়ে প্রশংসা করেছেন। এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।